ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা রাজুদার বন্ধু কাজুদার পরোটা খেতে।
চলো জয়নগরে গিয়ে তাহলে দেখা।
একটু ভিডিও করলাম, একটু তোমার, তুমি একটা ভাইরাল ব্যক্তি, এত সুন্দর একটা মানুষ, তোমার কত চাই বলো তুমি?
তোমার শুধু বলেছি, তোমার কি আমি বলেছি যে তুমি রাজুদার
ও কাজু, তুমি এরকম রাগ করলে হবে দাদা? তুমি বলো, তুমি বলো না, তুমি না, তুমি তুমি একটু ভিডিও করলাম, একটু তোমার, তুমি একটা ভাইরাল ব্যক্তি, এত সুন্দর।
তুমি লোক আমি কখন বলি?
হ্যাঁ, রাজুদা এখন, কাজুদা রেগে গেছে, ঠিক বিরক্ত ফিল করছে, ঠিক আছে। কাজুদা এখন কি খেতে এসছো কাজুদা?
ওরকম অপমান করলে যে হচ্ছে তুই তোর সাথে ভিডিও করবো না, তুমি একটু সেলিব্রিটি মানুষ বলে তোমার নাই ফটো মধ্যে যাচ্ছি।
রাজুদার নামে তো ড্রেসিং ডায়েরি, ড্রেসিং ডায়েরি করে
কাজুদার পরোটা খেতে এসেছিলাম কাজুদার দোকানে, কিন্তু কাজুদার দোকানে কোনো পরোটাই নেই, ঠিক আছে। কাজুদার দোকানে অনেক কাস্টমার দাঁড়িয়ে।
ভাই দু জায়গায় নিয়ে গেছে পয়সা। ভাই পয়সা নিয়ে গেছে, দে, দে। ও ভাই আমার তো হবে না ভাই, পয়সা হয়ে গেছে।
কাজুদা একটু পরোটার নামটা বলো, পরোটার নামটা বলো।
তোমরা ওরকম করলে তো ওরকমই হবে।
এটাই হচ্ছে কাজুদার ক্রেজ, ইন্ডিয়ান পরোটা। ও
ভাই দু জায়গায়
এই যে ভাইরাল কাজুদা,
ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা। ভিড় কাটা, ভিড় কাটা। আর এক জায়গায়, হ্যাঁ, সব এক জায়গায় হয়েছে, আর এক জায়গায়।
সেলিব্রিটি লোক, তুই বলতো গ্যাঞ্জাম হবে, বুঝতে পারতো না কত ক্রেজ আছে মানুষটার, মানুষ ভালোবেসে আসছে ওনার কাছে। কেন বুঝবে না? বুঝিয়ে বলতে হবে সেটাকে, মানুষটাকে বলতে হবে। একটা মাঠে যদি একটা সেলিব্রিটি আসে,
পয়সা পেমেন্ট হয়ে গেছে।
অনলাইনে।
আট দশটা পরোটা আনলে লোক আমরা তো দাঁড়িয়ে আছি। হ্যাঁ, ভিডিও করে ভিডিও করে।
এ কাজুদা, কি কাজুদা রেগে গেছে?